মেহেরপুরের গাংনীতে ১১৫ বোতল ফেন্সিডিল ও ৪০০ গ্রাম গাঁজাসহ ৫ মাদক কারবারিকে আটক করেছে গাংনী থানা পুলিশ। বৃহস্পতিবার ১৮ এপ্রিল দিবাগত মধ্যরাতে তাদের আটক করে। আটককৃতরা হল গাংনী উপজেলা করিমদি গ্রামের মধ্যপাড়ায় মৃত সাদের আলীর ছেলে স্বপন, একই গ্রামের গুসাইডুবিপাড়ার আইয়ুব আলীর ছেলে লিটন, পলাশীপাড়া গ্রামের সুজাউদ্দিনের ছেলে খালিদ মাহমুদ ওরফে টুকন, সাতিয়ান গ্রামের আলতাফ হোসেনের ছেলে সজল ও চুয়াডাঙ্গার আলমডাঙ্গা উপজেলার হাটবোয়ালিয়া গ্রামের নজরুল ইসলামের ছেলে মামুনুর রশিদ। ঘটনাকে কেন্দ্র করে গাংনী থানার ওসি তাজুল ইসলাম জানান, উপজেলার করমদি এলাকায় মাদক নিয়ে অবস্থান করছে এমন গোপন সংবাদের ভিত্তিতে গাংনী থানা পুলিশের একটি টিম অভিযান চালিয়ে ১০৫ বোতল ফেন্সিডিল সহ স্বপন ও লিটনকে আটক করে। এছাড়া পলাশীপাড়া এলাকায় অভিযান চালিয়ে ১০ বোতল ফেন্সিডিল সহ স্বপনকে আটক করে পুলিশ। সাতিয়ান এলাকা থেকে ৪০০ গ্রাম গাঁজাসহ সজল ও মামুনুর রশিদকে আটক করে।
গাংনী থানা ও ক্যাম্পের পুলিশের অভিযানে গত ২৪ ঘন্টায় চারটি পৃথক অভিযানে ১১৫ বোতল ফেন্সিডিল এবং ৪০০ গ্রাম গাঁজা উদ্ধার করা হয় এবং এই সংক্রান্তে পাঁচজনকে আটক করা হয় এবং চারটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। আসামিদের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হবে।
Mohammad Sayem Sarkar, news Bangladesh 64।